আজ আমরা বানাবো মাছের কালিয়া, রুই মাছের কালিয়া। রুই মাছের কালিয়া বানাতে লাগছে আমার টমেটো, পেঁয়াজ, আদা, তারপর জিরা, তারপর কাঁচা লঙ্কা, একটুখানি গ্রেভি করে নিয়ে তারপর এটাকে ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দেবো। এবার এটা একটু ফুটলে পরে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এটা একটু ফুটলে পরে তারপর মাছগুলো দিয়ে ফুটিয়ে একটু নাড়াচাড়া করে শুকিয়ে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেব। দেখছো এবার ফুটে এসছে। এবার আমি ঘি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা হলো আমাদের গোটা গরম মশলা, যেটা আমরা স্পেশালি বাড়িতেই তৈরি করি। সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এটা খুব ভালো হয়, করে দেখবেন আপনারা, খুব ভালো হবে। এরপর একটু নাড়াচাড়া করে এটাকে একটু শুকিয়ে হাই ফ্লেমে রেখে দিব, তারপর নামিয়ে নেব।